নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. একটি ছোট্ট ঘটনা, যে ঘটনাটা ধীরে ধীরে এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে গিয়ে একটি মেয়ের নিরাপত্তা বিঘ্নিত হতে চলেছে। প্রতিবাদী কোনো মেয়েকে চুপ করিয়ে দেওয়ার একটা অপচেষ্টা চলছে এবং যেটা আমাদের সবাইকে ভাবাচ্ছে যে আগামী দিনে মেয়েরা কি চুপচাপ সহ্য করবে সবকিছু, নাকি প্রতিবাদ করবে? প্রতিবাদের ভাষা কি হওয়া উচিত? আর এই সমাজে কারা লুকিয়ে আছে যারা একটা মেয়ের ওপর অন্যায় হলে সেটাকে ঘুরিয়ে দেয় ধর্মের ভিত্তিতে? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও খুব ভাইরাল হয়েছিল। নবদ্বীপ গ্রামে কোনো একটি ট্রেনের মধ্যে একটি ঘটনা, একটি মেয়ের ভিডিও করছিল একজন দাড়িওয়ালা ভদ্রলোক। ধর্মীয় পরিচয় নিয়ে আমরা কেউ কোনোদিন কথা বলিনি, কিন্তু ধীরে ধীরে যেখানে যাচ্ছে সেখানে এই ধর্মীয় পরিচয়টা আবার সামনে আসছে। একটি মেয়ের ভিডিও করছিল ওই লোকটি এবং ওই ভিডিও করা দেখে মেয়েটি যখন বুঝতে পারে যে টানা আধ ঘন্টা ধরে তার ভিডিও করছে এবং তার শরীরের ভিডিও করছে, তখন মেয়েটি প্রতিবাদ করে। ট্রেনের কম্পার্টমেন্টে থাকা সমস্ত মানুষ, যেভাবে আজকের এই সমাজ ঘুমন্ত সমাজ, সে সমাজের কেউই কেউই মেয়েটার সাথ দেয়নি। শুধুমাত্র দু তিনজন মিনমিনে গলায় তার হয়ে প্রতিবাদ করেছিল, বাকি সবাই চুপ। মানে পয়সা ফেক তামাশা দেখ। এখানে যেন রেলের টিকিট কেটে পয়সা দিয়ে দেখেছে, তাই পয়সা দিয়ে টিকিট কেটে তামাশা দেখছে তারা। তামাশা দেখার মতো লোকেরা ভুলেই যায় এই মেয়েটির মতো তার বাড়ির মেয়েটিরও কেউ ভিডিও করতে পারে। যখন তার বাড়িতে আঘাত আসবে তখন তারা চেঁচাবে হয়তো, কিন্তু তার আগে না। অন্যের মেয়ে আমার মেয়ে ভাবতে পারি না, অন্যের বোন আমার বোন ভাবতে পারি না, অন্যের মা আমার মা ভাবতে পারি না। হ্যাঁ, আর বললাম না। তো যাই হোক, যেখানে যাচ্ছিলাম আমি আর, তো এইরকম দেখা এই সমাজ যখন চুপ করে দেখে, যখন চুপটি করে স্পিকটি নট হয়ে চুপচাপ দেখতে থাকে, তখন প্রশ্ন ওঠে সেই মেয়েটি কি করবে। যথারীতি এই ঘটনা আমরা জানি, সেই মেয়েটি কিন্তু প্রতিবাদ করেছিল এবং সেই লোকটিকে যার দাড়ি আছে, এক গাল দাড়ি আছে এবং গোঁফ কামানো, স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে গেছে তার ধর্ম সে নাকি রোজাদার। না না, আমি বলছি না, কোন একজন জিম নওয়াজ বলে তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট খুব ভাইরাল হয়েছে। তো তার পোস্টে দেখছি সে বলছে এই যে রোজাদার, ইমানদার, এই সমস্ত বলছে আর কি। দেখুন, রোজাদার কে রোজা রেখেছেন, কে রেখেছেন না রেখেছেন এর মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু ভিডিওটা তৈরি করছিল এটা কিন্তু মেয়েটি চিৎকার করে করে বলছিল, আর আশেপাশে থাকা লোকেরা, মুখ দর্শক হয়ে থাকা লোকেরা, তারা দেখছিল তাড়িয়ে তাড়িয়ে যে মেয়েটি কতটা এগোতে পারে। স্বাভাবিকভাবে একটি মেয়ে সে তার প্রতিবাদের ভাষা করেছিল। এবার প্রশ্ন হচ্ছে সে নাকি গায়ে হাত তুলেছে, দেখছি ভিডিওতে চড় থাপ্পড় মেরেছে।
এই চড়থাপ্পড় মারা নিয়ে কিন্তু আবার প্রশ্ন উঠে গেছে, কেন গায়ে হাত তুলবে, আইনি ব্যবস্থা কেন নিল, এবং ধর্মীয় পরিচয়, মেয়েটি ধর্মীয় অন্য, লোকটি ধর্মীয় অন্য। ভাবুন, ভিডিও করার সময় ওই মেয়েটি যদি বলতো যে আমাকে ধর্মীয়ভাবে করছে, আমি একজন Hindu মেয়ে বলে, তাহলে কি হতো? তখন এটা হয়ে যেত সাম্প্রদায়িক। কিন্তু এখন হচ্ছে এটা সত্যি তো, কেন মেয়েটা মারতে গেল? এই প্রশ্ন তুলছে কারা? একটা শ্রেণী প্রশ্ন তুলে দিয়েছে। গোটা সোশ্যাল মিডিয়া জগতে দুটো ভাগে ভাগ হচ্ছে সবাই। আর যে ভাগটা আমি জানতাম এটা হবে, আজ নয়তো কাল। কেউ প্রশ্ন তুলবে গায়ে হাত দেওয়া কি স্বাভাবিক হলো, কেউ বলবে গায়ে হাত তোলা ছাড়া জায়গাও ছিল না। আমার বাড়ির মেয়ে আমার বাড়ির বোন হলে তাহলে আমি কি করতাম? আমার বাড়ির মেয়ে ধরুন কোথাও গেছে, আমার বাড়ির বোন কোথাও গেছে, কেউ আমার বোনের ভিডিও করছে এবং শারীরিকভাবে ভিডিও করছে শরীর সম্বন্ধে, তখন আমি কি করতাম? প্রশ্ন যদি আমাকে করা হয় তাহলে আমি ব্যক্তিগত তার বিরুদ্ধে ব্যবস্থা নিতাম। এবার প্রশ্ন হচ্ছে আইনি ব্যবস্থা নেওয়া উচিত ছিল। তার মানে যখন কেউ কাউকে ধর্ষণ করতে আসে, যখন কেউ কারো শ্লীলতাহানি করে, যখন কেউ কারো লুকিয়ে ভিডিও তোলে, তখন সেটা নিয়ে সে থানায় গিয়ে কমপ্লেন করবে, প্রতিবাদ করতে পারবে না। তাই তো? আমাকে আঘাত করতে আসছে কেউ, আমি প্রত্যাঘাত না করে মরে যাওয়াটাকে শ্রেয় মনে করব, তার আগে আমাকে রিপোর্ট করে আসতে হবে, তাই তো? আমি জানি না, আমি আইন সম্বন্ধে জানি না, আমি সচেতন নই, আমি অচেতন। অচেতনভাবে প্রশ্ন করছি যে মেয়েটার হাতে কি অপশন ছিল। যখন মুখ বধির হয়ে থাকে এই সমাজ, আসলে দোষটা মেয়েটার নয়, দোষটা হচ্ছে ওই ট্রেনের মধ্যে বসে থাকা বাকি যাত্রীরা, ওই কম্পার্টমেন্টে যারা ছিল, যারা তাড়িয়ে তাড়িয়ে মজা উপভোগ করছিল মেয়েটা কি করছে দেখার জন্য, আর পাশ থেকে বলছিল কেন আপনি করছিলেন, কেন আপনি করছিলেন। অদ্ভুত এই সমাজ। আমি বারবার বলি, আমি প্রতিটা মেয়েদের কাছে বলি, আমার প্রতিটা সনাতনী মা বোনেরা যারা আছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমার একটাই বার্তা থাকে, এই সমাজটা এইভাবেই তৈরি হয়েছে। কারণ আপনিও আপনার বাড়ির ছেলেকে বা স্বামীকে বা বাবাকে বা কি বলবো ভাইকে, দাদাকে, প্রত্যেককে শিক্ষা দিচ্ছেন যে অন্যের ব্যাপারে নাক গলিও না। আজ থেকে শেখান যে ব্যাপারটা যখন মহিলাদের ওপর হবে তখন অন্য বলে কিছু কথাই নেই, প্রতিবাদ করো, একত্রিত হও, লড়াই লড়ো। আজকে সবাই মিলে যদি ঝাঁপিয়ে পড়তো এবং ওই লোকটিকে যদি টেনে নিয়ে গিয়ে পুলিশের কাছে জমা দিত, তাহলে বিষয়টা অন্য হতো। কিন্তু কেউ তো কিছু করছে না। তাই মেয়েটার কাছে আমার মনে অপশনও ছিল না। অনেকেই বলবেন গায়ে হাত তোলা কি ঠিক হয়েছে? এই প্রশ্নের মধ্যে আমি যাচ্ছি না। খালি আমি বলবো একটা কথা, আপনি নিজেকে ফেলে দেখুন ওই জায়গায় আপনি কি করতেন। আজকে সোশ্যাল মিডিয়ায় দুটো পক্ষ তৈরি হয়ে গেছে, আর এই পক্ষটা কিন্তু আমি বারবার আপনাদের বলেছি আল তাকিয়ার মধ্যে আপনারা যাবেন না, কিন্তু আপনারা আমার কথা শোনেন কজন? বিশ্বাস করেন না। কেউ ভাবেন আমি হয়তো অন্যভাবে বলছি, না, বাস্তব সত্যি এগুলো আল তাকিয়া থাকে যে আমরা সবাই সমান। তারপর যেই সময় আসে তখনই বলে দেয় ভিকটিম কার্ড খেলা। আপনাদের নিশ্চয়ই মনে আছে নূপুর শর্মার কেসটা, বারবার আমি বলি, ওই একটা দাড়িওয়ালা কাঠমোল্লা যখন বারবার আমাদের শিবলিঙ্গকে নিয়ে উপহাস্য করছিল, খারাপ খারাপ কথা বলছিল, সেগুলোকে কেউ দেখালো না।
মোহাম্মদ জুবের বলে একজন, সে কি করলো, শুধুমাত্র নূপুর শর্মার একটা স্পিচ সেটাকে সামনে আনলো, রে রে করে সবাই নেমে পড়লো, কেউ শুনলো না যে আসলে ওরাও আমাকে অপমান করেছিল। এই অপমান করার ব্যাপারটা হারিয়ে যায়। আজকে যেভাবে মেয়েটা গায়ে হাত তুলেছে বলে অনেকে বলছেন, শুনছিলাম অনেক উকিলও নাকি তার পাশে দাঁড়িয়েছে, এমন কথা বলেছেন চিন্তার বাইরে, যেহেতু মেরেছে কেন, এবং ধর্মীয় পরিচয় দেওয়া হচ্ছে মেয়েটার। অদ্ভুত ব্যাপার, একটা মেয়ে হিসেবে দেখা যাচ্ছে না, আর একটা পুরুষ যে ভিডিও করছিল সেটা দেখা হলো না, এবার ধর্ম চলে এলো, কারণ ভিকটিম কার্ড খেলা হয়ে গেছে। আমি না সত্যি বিশ্বাস করুন কেন অবাক হয়ে যাই, শুধু অবাক হয়ে ভাবি যে মেয়েটার ওই ছবি তোলাটাই ঠিক। আপনারা কি ভাবছেন আমাকে জানাবেন, কারণ আমি সত্যি এই সমাজটাকে আমি চিনি না। আমার মনে হয় এর চেয়ে জঙ্গল ভালো। অনেকে বলবেন হয়তো, লিখবেন দাদা আপনি জঙ্গলে চলে যান, সত্যি জঙ্গলে জন্তুরা অনেক ভালো, তারা এরকম করে না। আমার বাড়ির মা বোন সেফ থাকবে না, এটা কি সত্যি ভাবা যায়? ভাবা যায়? কোথাও কর্মস্থলে যাচ্ছে কোনো মা, কোনো মেয়ে, কোনো বোন, সেই বোন মা দিদির ভিডিও করছে আরেকজন বসে বসে। আচ্ছা দেখুন, আপনি ভাবুন একবার, এই ঘটনা ঘটার পরে যেভাবে সবাই রে রে করে নেমে পড়ছে, মেয়েটাকে এমনভাবে ভিকটিম করে দেওয়া হচ্ছে, মানে মেয়েটাই যেন অপরাধী, তুমি কেন বেরিয়েছো, তোমার ভিডিও যে কেউ করতে পারে, এই জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। তাহলে আলটিমেটলি আগামী দিনে কি হবে? ওই মেয়েটার সমস্ত অ্যাড্রেস ভাইরাল করা হচ্ছে, মেয়েটা কোথায় কোথায় কার সঙ্গে কথা বলে সোশ্যাল মিডিয়া সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে। কেন? মেয়েটাকে একঘরে করার চেষ্টা করা হচ্ছে, আর আমরা চুপ করে দেখছি, চুপ করে দেখছি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করেছেন এবং বলেছেন মেয়েটার সাহসিকতা নিয়ে। অনেকেই তাকে দুর্গার জায়গায় তুলনা করছেন, কিন্তু দেখুন এই সমাজে দুর্গাকে আমরা পুজো করি, কিন্তু বাড়ির মেয়ে যখন দুর্গা হয় তার পাশে আমরা কেউ দাঁড়াই না, কারণ দুর্গা বিপদে পড়েছে, আমার বাপের কি মানসিকতা। ভাবতে হবে আপনাদের, কোথায় নিয়ে যাচ্ছে আমরা এই সমাজকে, ভাবতে হবে। আজ যদি না ভাবেন, আগামীকাল আপনার বাড়ির মেয়ের সঙ্গে কোনো কিছু ঘটলে কি হবে? আজ আমি আপনাকে আবারও বলছি, ফিরে আসি আসল কথায়। এই যে ঘটনার পরে সবাই একত্রিত হয়ে মেয়েটার ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে, এর ফলটা কি হবে জানেন? এর ফলটা হবে এই ধর্মীয় ব্যাপারটা সুযোগ নিয়ে আবারও কেউ না কেউ ভিডিও করা শুরু করবে, এবং তখন সেই মেয়েটা প্রতিবাদ করতে পারবে না। এবং আশেপাশে থাকা লোকেরা, এমনিই তো জানেন আপনারা কাপুরুষের সমাজ, এই কাপুরুষের সমাজে খুব কজন জন্মায় আর কি বীর হয়ে, বাকি এখনকার মা বোনেরা, মায়েরা হয়তো কাদেরকে জন্ম দিয়েছেন আমি জানি না, তাদের মধ্যে পুরুষত্ব আছে কিনা, কারণ তারা লড়াই লড়ে না। এখানে নামা উচিত ছিল, তারা নামবে না, তারাও ভাববে কি দরকার বাবা, ও পরের বারে মেয়ের ভিডিও তুলছে, আমার বাপের কি, আমার বাড়ির হলে আমি দেখতাম, তবু কাঁচকলা দেখতো, কিছুই দেখতো না। যাই হোক, সে বলবে, কেউ নামবে না, আর মেয়েটার ভিডিও হয়ে যাবে। তারপর সেই ভিডিওটাকে কিভাবে কি করা হবে, কে ইন্টারনেটে নিয়ে গিয়ে মুখটাকে চেঞ্জ করে কি বসিয়ে দেবে, বা ওই মুখটাকে রেখে শরীরটাকে চেঞ্জ করে কি করবে, সে সব সময় বলবে। আর ওই মেয়েটাকে হয়তো আত্মহত্যা করতে হবে লজ্জায়, কারণ এই সমাজ সমাজ মেয়েটাকেই দোষী করবে। আচ্ছা একটা কথা বলুন তো, এই সমাজকে দেখে আপনার কি মনে হয়, এই সমাজে বাল্মীকিদের দরকার আছে না রত্নাকরদের দরকার আছে? প্রশ্নটা আপনার কাছে রইল। বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আমার আস্থা রয়েছে। আদালত চিন্তা করুন, এই মেয়েটার কি দোষ ছিল? যেখানে সমাজ চুপ করে আছে, যেখানে ট্রেনে ভর্তি কম্পার্টমেন্টে থাকা লোকেরা চুপ করে আছে, তখন মেয়েটার কাছে কি অপশন ছিল? কি অপশন ছিল? একটা মেয়েকে কি তার মানে আগামী দিনে এইভাবেই লাঞ্ছিত হতে হবে? এই প্রশ্নটা আপনার কাছেও রইল। এই প্রশ্নের উত্তর আপনারা দিন। আপনারা কি ভাবছেন? আমি জানি এই প্রতিবেদনটাকে আপনারা সেভাবে দেখবেন না, কারণ আপনারা চান bjp কি করলো, তৃণমূল কি করলো, সিপিএম কি করলো, কংগ্রেস কি করলো, এই সমস্তের মধ্যে আপনারা ঢুকে থাকেন। আলতাকিয়া করা কিছু মানুষ ভুলভাল বুঝিয়ে যায়, আপনারা সেটা নিয়ে মাতোয়ারা থাকেন। আলটিমেটলি ভবিষ্যৎ কি হবে সেটা ভাববেন। আপনি আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার দিদি, বাড়ির যাকে হোক নিয়ে বেরোবেন রাস্তায়, এবং কেউ না কেউ ভিডিও করবে। সেদিন আপনি প্রতিবাদ করতে পারবেন না। আজ যদি আপনি প্রতিবাদ না করেন সেদিন আপনি পারবেন না, কারণ সেদিন আপনার মনের মধ্যে আসবে আজকের পরিস্থিতি, কারণ সেদিন আপনার পাশে কেউ থাকবে না। শুধু মনে রাখবেন, আজকে আমার এই কথাটা আপনি যদি শেয়ার করে সবাইকে জানান, সবাই যদি জাগে, তাহলে আপনার বাড়ির মেয়ে, বোন, দিদি সেফ থাকবে, আর কিছু নয়। ভালো থাকার চেষ্টা করুন, প্রতিবাদ করুন, জানান আপনি কি ভাবছেন। চুপ করে থাকবেন না। চুপ করে থাকলে এই সমাজে আপনি বাঁচবেন না। ধর্মীয় নিরপেক্ষতা, মোরা একই বৃন্তে দুটি কুসুম, Hindu মুসলমান বলা আওড়ানো। আমরা যখন দেখি একটা মেয়ে তার ভিডিও করছে বলে প্রতিবাদ জানিয়েছে, সেখানে তার যখন ধর্ম দেখাচ্ছে, তখন এইসব কবিতাগুলো কোথায় যেন হারিয়ে যায়। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একজন মহিলা, আপনি ভাবুন এক্ষেত্রে মেয়েটার কি দোষ ছিল? মেয়েটার প্রতিবাদ করার জায়গা ছিল না? সবার উদ্দেশ্যে আমার রইল এই প্রতিবেদন। ভালো থাকুন, মাথা উঁচু করে বাঁচুন। Rudra Barta য় আমি বারবার আপনাদের বলি, মাথা উঁচু করে বাঁচুন। আর প্রতিটা মহিলাকে বলবো, মা বোনেদের বলবো, Rudra Barta র আলাদা করে প্লে লিস্ট আছে, আর সেটা হচ্ছে ডেডলি সেলফ ডিফেন্স। দেখবেন অনেক কিছু শেখার আছে, শিখবেন। কারণ এই সমাজে, এই বাংলায় বিশেষত কেউ আপনার পাশে দাঁড়াবে না। লড়াইটা নিজেকে লড়তে হবে ওই বোনটির মতো। আর তারপর সমাজ বলবে আপনি দোষ করেছেন, আপনি দোষ করেছেন। যাই হোক, আর ভালো লাগছে না বলতে। পরবর্তী প্রতিবেদন আবার দেখা হবে আপনার সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন, এটাই বলা। আর আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।